নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত tripura দৈনিক আবহাওয়া বার্তায় আমি সৌম্য সাহা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমে আমরা দেখে নেব গত 24 ঘন্টার জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত 24 ঘন্টায় ত্রিপুরার খোয়াই ও ধলাই জেলাতে অতি হালকা বৃষ্টিপাত, ঊনকোটি ও উত্তর জেলায় মাঝারি বৃষ্টিপাত এবং বাকি জেলায় হালকা বৃষ্টিপাত পরিলক্ষিত হয়েছে। গত 24 ঘন্টার তাপমাত্রা দৃশ্যপট। উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার দক্ষিণ জেলায় স্বাভাবিকের কাছাকাছি এবং বাকি জেলায় স্বাভাবিকের চেয়ে কম ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 28.8 ডিগ্রি সেন্টিগ্রেড agartala তে। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালের সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার পশ্চিম, খোয়াই, ধলাই, ঊনকোটি ও উত্তর জেলায় স্বাভাবিকের কাছাকাছি এবং বাকি জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি ছিল। আজ সকালে ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 23.9 ডিগ্রি সেন্টিগ্রেড ইডেন লজে। আগামী 24 ঘন্টার জন্য আবহাওয়ার আভাস। বৃষ্টিপাত। আগামী 24 ঘন্টায় ত্রিপুরার সব জেলার অনেক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সতর্কতা। ত্রিপুরার ঊনকোটি, ধলাই ও উত্তর জেলায় বজ্র বিদ্যুৎ সহ ঝড়ো হাওয়া, যেখানে বাতাসের গতিবেগ ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার এবং বাকি জেলাতে বজ্র বিদ্যুৎ সহ ঝড়ো হাওয়া, যেখানে বাতাসের গতিবেগ ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার হতে পারে। আগামী 24 ঘন্টার জন্য তাপমাত্রার আভাস। সর্বোচ্চ তাপমাত্রা 32 থেকে 36 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা 23 থেকে 26 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে বেশি থাকার সম্ভাবনা রয়েছে। আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল, অর্থাৎ 20 মে 2024। ধন্যবাদ।